এখন আপনাদেরকে দেখাবো কিভাবে AutoCAD টেক্সট কমান্ড লিখবেন। প্রথমে টি এন্টার চাপ দেব, ফার্স্ট পয়েন্ট এন্ড হচ্ছে কি আমার সেকেন্ড পয়েন্টে ক্লিক করব। সেকেন্ড পয়েন্টে ক্লিক করার পরে আপনার যা প্রয়োজন তাই আপনি লিখবেন, ডাইনিং, আর হচ্ছে কি আপনার প্রয়োজন হচ্ছে যা প্রয়োজন তাই লিখবেন। এবং ওয়েটটা, এটা হচ্ছে কি আমি ওয়েটটা অনেক বড় নিলাম, এটার ওয়েটটা আপনার ছোট বড় করার জন্য এটা ধরে আপনার মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি টানবেন, আপনার কি হয়ে যাবে, জিনিসটা বড় ছোট হয়ে যাবে। এবং আমি বাইরে এন্টার করলাম, আমার টেক্সটটা লেখা হয়ে গেল। এখন আসেন টেক্সটটাকে আমরা কিভাবে এডিট করতে পারি সেটা দেখি। টেক্সটটা ডাবল ক্লিক করবেন, মাউসের লেফট বাটন, আপনার প্রয়োজন হচ্ছে আপনি সাইজটা বড় করতে পারবেন। এখানে আপনি বিশ লিখবেন, তখন আপনার সাইজটা বড় হয়ে যাবে। আপনি এখানে বারো লিখবেন, বারো ইঞ্চি হয়ে যাবে। আর এখানে চব্বিশ লিখবেন, যাই দিবেন তাই আপনার সাইজটা হয়ে যাবে। ধরেন এখন এটা আমার বোল্ড করা প্রয়োজন, আমি এটা বোল্ড করে দিলাম। আমার এটা সিস্টেমটা ইয়ে করা দরকার, আপনার আমার নিচ দিয়ে একটা লাইন দেওয়ার প্রয়োজন। এবং কালার চেঞ্জ করতে চাইলে আপনি এখানে এসে যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারেন, দিতে পারেন কালারে এসে। দেন আপনি স্টাইলটা, লেখার স্টাইলটাও আপনি চেঞ্জ করতে পারেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। এখানে দিয়ে আপনার ইচ্ছে মতো ফন্টটা দিবেন। ওকে।